আপনি মালে ঠকে যান, টাকায় জিতে যান, সেটা আমার মনে হয় না কখনো ভালো কিছু হবে।
না, তবে ভাই মালে ঠকলে কিন্তু আলটিমেটলি টাকাও ঠকে, কারণ সে যখন একটা খারাপ মাল নিয়ে যাচ্ছে।
সেটা কিন্তু সামরিক, সে যখন দেখা যায় যে আমরা যখন একটা জিনিস পারচেস করতে যাই তখন আমরা চিন্তা করি মার্কেট থেকে একটু কমে কিনলে মনে হয় আমি জিতে গেছি।
হ্যাঁ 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 জিতে গেছি।
আসলে সেই জিনিসটা কি, সেই প্রোডাক্টটা কি কতটুকু ভালো, ওটা না বুঝে আমরা মনে করি যে জিতে গেছি। তো সেই জন্য সামরিক টাইমের জন্য বললাম যে এই গাড়িটা আপনি যখন এসে দেখবেন কেন পছন্দ হবে না সেটা আমাকে বোঝায় যেতে হবে। এটা আমি পছন্দ হতে হবে, পছন্দ না হওয়ার মতো এই গাড়িটাতে একটা পয়েন্টও আমাকে ইনশাল্লাহ আপনারা দেখাতে পারবেন না।
আচ্ছা, মানে আসলে পছন্দ হবে আর কি, এটা হলো আপনার।
আসসালামু আলাইকুম, আমরা নিয়ে চলে আসছি একটা Toyota Raum, যেটা গাড়ি হচ্ছে আপনার একদম খুবই সুন্দর, খুবই ফ্রেশ। যারা চাচ্ছেন একটা মাল্টি পারপাসে একটা গাড়ি ইউজ করবেন, মাল্টি বলতে গেলে কি আপনি অফিসে ইউজ করতে চাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার বাচ্চা বাচ্চা স্কুলে যাবে একটা রিজনেবল ইসের মধ্যে বা খুব কমফোর্টের জন্য, প্লাস হচ্ছে অনেকের বৃদ্ধ বাবা মা আছে যারা একদম মানে গাড়িতে উঠাইতে নামাইতে অনেক কষ্ট হয়, তাদের জন্য এই গাড়িটা খুবই সুন্দর এবং খুবই ভালো, খুবই কমফোর্টের একটা গাড়ি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যেমন দেখেন এই পাশটা ফুলটাই কিন্তু আপনার একদম ওপেন।
আচ্ছা আচ্ছা, ওপেন।
আপনি যদি এই সিটটাকে সামনে দিয়ে দেন, প্লাস হচ্ছে এটাকে যখন ফোল্ড করে দিবেন তখন কিন্তু আপনি অনায়াসে এই পাশটা পুরোটাই ইউজ করতে পারবেন,
হুম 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 আর যাদের একটু বয়স্ক বাবা মা আছে, রেগুলার আপনার হয়তো বা হসপিটালে যেতে হয়, এখানে কিন্তু উঠতে নামতে মানে কোনো হেজিটেট হবে না।
হেজিটেট হবে না।
অন্যান্য গাড়িতে যেমন দরজা থাকার কারণে উঠতে নামতে একটু ঝামেলা হয়, এটাতে কিন্তু ওই ধরনের ঝামেলা হবে না। এবং এটার স্পেস কিন্তু অনেক, এখানে কিন্তু অনেক স্পেস। অনেক সময় হয় যে অসুস্থ হয়ে যায় বাবা মা, আপনি এখানে চাইলে একটু রেস্ট নিয়েও কিন্তু যাতায়াত করতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি লং ড্রাইভ বলেন, ঢাকা সিটি বলেন, যেখানে মন চায় এই গাড়িটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো এটার কিন্তু অনেক প্লাস পয়েন্ট। তাছাড়া এটার ওয়ান ডোর হচ্ছে পাওয়ার ভাই না? না,
হ্যাঁ, এটা ওয়ান ডোর পাওয়ার এবং এইটার ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ এবং বেজ ইন্টেরিয়রের ছোট্ট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
অনেক সুন্দর,
এবং হ্যাঁ, এটা সিটটা অরিজিনাল ফ্যাব্রিক্সের সিট।
এবং সিটটা অরিজিনাল ভাই না? দেখেন,
আসলে এই গাড়িটা আপনি যখন এসে দেখবেন কেন পছন্দ হবে না সেটা আমাকে বোঝায় যেতে হবে। এটা আমি পছন্দ হতে হবে, পছন্দ না হওয়ার মতো এই গাড়িটাতে একটা পয়েন্টও আমাকে ইনশাল্লাহ আপনারা দেখাতে পারবেন না।
আচ্ছা, মানে আসলে পছন্দ হবে আর কি, এটা হলো আপনার
আসলে এই গাড়ি দেখবেন, এক দেখাতেই আপনার পছন্দ হবে।
মডেল।
কালার বলবেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির অরিজিনাল কালারেই আছে। এইখানে ছোট দুই একটা ট্যাপ আছে, এখানে ছোট দুই একটা মাইনর স্ক্র্যাচ আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা এই গাড়ির, এই যে ইউজার ছিল সেই ফার্স্ট ইউজার হচ্ছে আপনার, ওনারা থাকেই বেশিরভাগ সময় বাংলাদেশের বাহিরে, ওনার ছেলে মেয়েও বাহিরে পড়াশোনা করে।
আচ্ছা,
তো ওনাদের এইটা আমার কাছ থেকে একটা বড় জিপ ওনারা পারচেস করছে, এটা এক্সচেঞ্জে আমাকে দিয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
এবং আমার গাড়ি যেটা আমি তাদের কাছে সেল করছি সেটাও মনে হয় আমার কাছ থেকে ঈদের আগে নিছে।
হুম
তো ওরকমভাবে ওইটাও ইউজ হয় না, ওনারা আসে বাংলাদেশে দুই মাস তিন মাস থাকে, বেশিরভাগ সময় ওনারা বাহিরে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম বাইরে থাকেন।
তো এই কারণে এই গাড়িটা খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিএনজি করা, সিসি পনেরোশো,
সিসি কত? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের এসি, তারপর লং রাইড পারফেক্ট আছে।
এসি টেসি একদম পারফেক্ট আছে, একদম প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি এই দরজার যে ডান সাইডের ড্রাইভার, যেটা হচ্ছে ড্রাইভার আপনাকে বসতে হবে, চালাইতে হবে, এই জিনিসগুলো আপনি দেখেন, দরজার প্যাডটা আপনি আমার মনে হয় এসে দেখলে বুঝতে পারবেন।
তো দেখেন, হুম হুম হুম
এটা চেঞ্জ করার কিছু নাই, করলেই করা যায়, কিন্তু কিছুই না। এটা খুবই ফ্রেশ, খুবই সুন্দর। এবং এই ডোরের যেই আপনার সুইচগুলো আছে, স্টিয়ারিংটা যদি আপনি দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা গাড়ি স্টিয়ারিং ধরা ছাড়া তো কোনোভাবেই চালানো সম্ভব না।
হুম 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 সম্ভব না,
এটাও কতটা সুন্দর, কতটা কতটা ফ্রেশ আছে। লেফট সাইড রাইট সাইডের ডোরটাও কিন্তু আপনার পাওয়ার না, কিন্তু এখান দিয়েও আপনি ইজিলি খুব সুন্দর ই করতে পারবেন, ভিতরে ইন, হ্যাঁ উঠতে পারবেন, নামতে পারবেন।
হুম উঠতে পারবেন, নামতে পারবেন। আচ্ছা আচ্ছা,
মূলত এই গাড়িটা প্রাইভেটের মধ্যে স্লাইড ডোর হওয়ার কারণে এটার মানে খুবই সুন্দর কমফোর্ট এবং খুবই সুন্দর এবং খুবই ভালো। এবং পিছনের যদি বিষয়টা আমি আপনাদেরকে দেখাই, পিছনে এলপিজি করলে আপনি করে নিতে পারবেন, সিএনজি সিলিন্ডার চেঞ্জ করে, উনি সিএনজি করছে দেখে আমরা এটা কিছুই করে নেই। এখানে চাইলে আপনি একটা কাভার ইউজ করে এখানে আপনি যে কোনো কিছু রাখতে পারেন।
তো দেখেন,
দুই পাশে দুইটা স্পিকার আছে।
আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল।
প্রত্যেকটা জিনিস back glass, side glass, back light, headlight, প্রত্যেকটা জিনিস এই গাড়ির সাথে যেভাবে আছে ছিল আগে জাপান থেকে আসছে ওইভাবেই আছে।
ইঞ্জিনটা ভাই একটু দেখেন।
শিওর।
সো ভাইয়া যেটা বললো যে এই গাড়ি যদি আপনি দেখতে আসবেন, এমন কোনো কারণ পাবেন না যেটা নেবেন না। আপনি কালার থেকে শুরু করে এটার ইন্টেরিয়র বলেন বা যাই বলেন, মানে আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হবে। আর ভিডিওতে তো বোঝাই যায়, হ্যাঁ ভিডিওতে মোটামুটি নাইনটি পার্সেন্ট বোঝা যায় গাড়ির অবস্থা, আর বাকিটা তো ফিজিক্যালি টেন পার্সেন্ট আপনারা এসে দেখে নেবেন। এই যে স্টিকারগুলো দেখেন, হ্যাঁ এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু ডাস্ট আছে। হ্যাঁ ভাই কিন্তু যেটা করে র গাড়ি কিন্তু রাখে, যখন আপনি পারচেস করবেন তখন এগুলো একবারে ওয়াশ টশ করে আপনার পলিশ করে টুকটাক টাচ আপের কাজ থাকলে তারপরে কিন্তু আপনাদের ডেলিভারিটা দিবে। লাইক এই যে নোয়াটা, এটা ডেলিভারি হচ্ছে, এটা কিন্তু যে পলিশ করে রেখে দিছে, ফিনিশিং দিয়ে ভাইরা কিন্তু ডেলিভারি দিবে। তো সেম এটা যখন আপনি নেবেন এটাও এইভাবে করে দিবেন। তো বর্তমানে আমরা র দেখাচ্ছি, অনেকেই কিন্তু র গাড়ি দেখতে চান যে আমি একটা মালিকের কাছ থেকে নিতে চাই বা কি অবস্থায় থাকে ওই অবস্থা আমরা গাড়ি চাচ্ছি, তো তারা হচ্ছে এই গাড়ি দেখতে পারেন। প্রাইস কত পড়বে ভাইজান?
প্রাইসের আগে আবার একটা জিনিস বলবো যে নোমান ভাই, আপনারা ফুল গাড়ির ভিডিওটা ইনশাল্লাহ দেখেন। আমার মনে হয় আমরা ভিডিওতে চেষ্টা করি ফুল গাড়িটা আপনার সামনে প্রেজেন্টেশন করার জন্য। ফুল ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে আমরা কি গাড়িটা আপনাকে দেখাচ্ছি এবং সেটার দাম কত, মডেল কি, গাড়ির কন্ডিশন কি। অবশ্যই আপনাদেরকে এসে তো দেখতেই হবে। আমি মনে করি ভিডিওতে দেখলে আপনারা ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট গাড়ি দেখে ফেলতে, বুঝে ফেলতে পারবেন। থার্টি পার্সেন্ট আপনারা এসে এখানে দেখে বাকি কাজটা করতে পারবেন। যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিসি পনেরোশো, সিএনজি করা।
ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস বারো লক্ষ বিশ হাজার টাকা। মার্কেটে হয়তো আরও একটু কমে আপনি পাবেন, কমের গাড়ি অবশ্যই কমে পাবেন। আর যারা অটো অটোনেশন সম্বন্ধে জানেন অবশ্যই আমি জানি, তারা বুঝতে পারবেন যে আমাদের গাড়িগুলো কেন একটু দাম বেশি। যারা আমাদের গাড়ি ইউজ করতেছেন তারা অবশ্যই এই জিনিসগুলো ফিল করতে পারতেছেন কেন একটা দাম দিয়ে গাড়ি আমি কিনেছি। আরেকটা কথা বলবো যে অটোনেশন সবসময় বরাবর একটা কথা বলে থাকে যে আপনি টাকায় ঠকেন, মালে ঠকা আমি মনে করি না কখনো ভালো হবে। যদি আপনি মালে ঠকে যান, টাকায় জিতে যান, সেটা আমার মনে হয় না কখনো ভালো কিছু হবে।
না, তবে ভাই মালে ঠকলে কিন্তু আলটিমেটলি টাকাও ঠকে, কারণ সে যখন একটা খারাপ মাল নিয়ে যাচ্ছে।
সেটা কিন্তু সামরিক, সে যখন দেখা যায় যে আমরা যখন একটা জিনিস পারচেস করতে যাই তখন আমরা চিন্তা করি মার্কেট থেকে একটু কমে কিনলে মনে হয় আমি জিতে গেছি।
<laughs> হ্যাঁ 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 জিতে গেছি।
আসলে সেই জিনিসটা কি, সেই প্রোডাক্টটা কি কতটুকু ভালো, ওটা না বুঝে আমরা মনে করি যে জিতে গেছি। তো সেই জন্য সামরিক টাইমের জন্য বললাম যে আপনি হয়তো মালে জিতে গিয়ে মানে টাকাও মনে করলেন আপনারা অনেক জিতে গেছেন।
হুম হুম
আমি মনে করি যেখান থেকে আপনি গাড়ি কিনেন, যেখানে আমার শোরুম থেকে কিনতে হবে এরকম কিছুই না।
হুম হুম হুম।
আমি মনে করি যে মালের থেকে টাকায় ঠকা ভালো, মালে জিতে গেলে অনেক ভালো। এইটাই হচ্ছে কথা আর কি।